সামুদ্রিক কাসিম, যেগুলোর খবর কেউ নেয় না, কোনো গভর্নমেন্ট নেয় না, কোনো পীর ওদেরকে মুরিদ বানায় না, কোনো বক্তা ওদের কাছে গিয়ে ওয়াজ করে না, কোনো নেতা ওদেরকে কর্মী বানায় না, কোনো শিক্ষক ওদেরকে ছাত্র বানায় না, ঠিক কিনা? দুনিয়ার কারো কাছে যার কোনো দাম নাই, কেউ ওদেরকে নিয়ে চিন্তা করে না, ওদের রিজিকেরও ব্যবস্থা যিনি করেন তিনি হলেন রব। আল্লাহু আকবার। যেটা আমার আপনার কাছে কোনো দাম নাই, একেবারে অবহেলিত জিনিস, ওগুলোর দাম, ওগুলোকে যিনি রিজিক দেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমার রব। সব প্রশংসা হবে তার। আল্লাহু আকবার বলবেন। এই সামুদ্রিক কাসিমগুলো যখন ডিম দেওয়ার বয়স হয়, মুরগি চিনেন আপনার? মুরগি প্রতিদিন ডিম দেয় কয়টা? আর সামুদ্রিক কাসিমগুলো যতগুলো ডিম দেওয়ার সবগুলো একসাথে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলুন। এগুলো পানিতে দ্রুত বেগে চলতে পারে, কিন্তু এই কাসিমগুলো উপরে অত দ্রুত চলতে পারে না। উপরে চলে আস্তে আস্তে, কিন্তু পানিতে নামলেই দেখবেন দৌড় দেয়। যখন ডিম দেওয়ার বয়স হয়, রব কাকে বলে শুনুন, তিনি আমার রব, তিনি আমার রব, তিনি আমার রব। যখন এই লক্ষ কোটি কাসিমগুলো সমুদ্রে যখন ডিম দেওয়ার বয়স হয়, তখন এই রব এই কাসিমগুলোর ভিতরে এই অনুভূতি জাগান, পানিতে ডিম পাড়া যাবে না, ডিম ফুটবে না, অন্য মাছে খেয়ে ফেলবে। এই ডিম পাড়ার উপযুক্ত জায়গা হলো সাগরের পাড়। সাগরের পাড়ে মাটি দেন নাই মালিক, দিয়েছেন বালু। কি দিয়েছেন? মাটি বেশি ভাঙ্গে না বালু বেশি ভাঙ্গে? বালু ভাঙ্গে না, মাটি ভাঙ্গে। ঠিক আছে কথা? আপনার পুকুরে পাড় ভাঙ্গে, এটা আপনি বাধাই করেন, বাঁধান, বছরে একবার দুইবার বাঁধেন। কিন্তু সাগরের পাড় যদি এভাবে ভাঙতো তাহলে বাঁধতো কে? আল্লাহু আকবার বলবেন। এই জন্য মালিক সাগরের পাড়ে মাটি দেন নাই, দিয়েছেন বালু, এটা ভাঙ্গে না। সুবহানাল্লাহ বলুন। কাসিমগুলোর যখন ডিম দেওয়ার বয়স হয়, প্রয়োজন হয়, সময় হয়, এগুলো সাগরের পাড়ে চলে আসে। এবার বালুতে এগুলো উপরে উঠে বালু দিয়ে খুব বেশি দূর যায় না, পানির স্তর থেকে 8-10 হাত উপরে গিয়ে নিজের পাও দিয়ে বালুগুলোকে গর্ত করে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে জায়গার বালুর স্তর পুরুত্ব ঘন, ওই জায়গায় এরা গর্ত করে না। অতটুকু বুঝ মালিক ওদেরকে দিয়েছেন। তার কারণ হলো ওখানে যদি এগুলো ডিম দেয়, এগুলোর বাচ্চা ফুটলে বালুর স্তর পুরু হওয়ার কারণে বাচ্চাগুলো সেখান থেকে বের হতে পারবে না। যেখানে বালুর স্তর ঘনত্ব পুরুত্ব একটু পাতলা, ওই জায়গায় ওরা গর্ত করে, ডিম যে কয়টা দেওয়ার গর্তে দিয়ে দেয়, আবার নিজের উঠানো মাটিগুলো নিজের পাও দিয়ে আবার ডিমগুলো ঢেকে দেয়। আল্লাহু আকবার বলে। রব কাকে বলে? রব কাকে বলে? যিনি একদম নাই থেকে তিল তিল করে সব মখলুকাতের সব প্রয়োজন যিনি মিটান, তিনি কোনো পীর নন, তিনি কোনো নেতা নন, তিনি কোনো হুজুর নন। তামাম মখলুকাতকে যিনি নাই থেকে যিনি অস্তিত্বে আনলেন, তিল তিল করে বড় করলেন, প্রয়োজন মিটান, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের রব। আল্লাহু আকবার। প্রশংসা করা লাগবে এই রবের। এবার ডিমগুলো দেওয়ার পরে, মাটি দেওয়ার পরে সে চলে যায় সমুদ্রে। নির্ধারিত সময় পরে ডিমগুলো থেকে বাচ্চা ফুটে। আল্লাহু আকবার বলবেন না? বাচ্চা ফুটার পরে তিনি আমার রব, তিনি আমার এমন রব, তিনি আমার এমন আল্লাহ। এই মাত্র যে বাচ্চাটা ফুটলো, এই বাচ্চাটা কি এক মাস আগে ছিল? কথা বলেন, ছিল? এই মাত্র বাচ্চাটা ফুটলো, কোনো পীরের হাতে বয়াত হয়নি, কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো ওয়াজ মাহফিলে কোনো বক্তার আলোচনা শুনে নাই। এই মাত্র বাচ্চাটা ডিম থেকে ফুটলো। ফুটার পরে এই বাচ্চাগুলো যত হাজার বাচ্চা ফুটে, যত লাখ যত কোটি বাচ্চা সাগরে পাড়ে ফুটে, একটা বাচ্চাও কোনোদিন পিছন দিক থেকে দৌড় দেয় না, বরং ফুটার সাথে সাথে সামনের দিকে দৌড় দেয়। আল্লাহু আকবার। পিছন দিক থেকে পিছন দিকে দৌড় দিলে রাস্তা অনেক লম্বা, আকাশের চিল খেয়ে ফেলবে, আকাশের পশু পাখিগুলো খেয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটুকু বুঝ দিলেন, পিছন দিক থেকে দৌড় দিলে তুমি পানি পাবা না, পানি না পেলে তুমি মরে যাবা। তুমি সামনে দৌড় দাও, একটু গেলে 8-10 হাত গেলেই পানি পাবা, জীবন বেঁচে যাবে। এই বুঝ যিনি দিলেন তিনি হলেন কে? আরো জোরে বলেন, হবে কার? মুরগি কি চিনেন? ডিম দেয় আপনাদের দেশে? কথা বলে না কে? দেয়? কয়টা দেয়? টোটাল কয়টা দেয়? 15টাও দেয়? হ্যাঁ দেয়, কিন্তু মাঝে মাঝে 15টা দেয়। উগু বাইকটা 15টা দেয়, ভালো বীজ। একটা মুরগি 10-15টা ডিম দেয়। ডিম দেওয়ার শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন এই মুরগিটার গায়ে খোদাদাত গড গিফটেড একটা জ্বর দিয়ে দেন। আমার ভাইয়েরা, এই মুরগিটার তখন এক জায়গায় থাকতে ভালো, দৌড়াতে ভালো লাগে না, এক জায়গায় বসে থাকতেই ভালো লাগে, বুঝেন নাই? যেটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে?
কি দেয়? ঘুম দেয়। তখন সে এক জায়গায় দৌড়ানি দিল, সে দৌড় দেয় না, আবার ও জায়গায় সে বসে থাকে। এক জায়গায় বসলে তার আরাম লাগে, তার শরীরে একটা উত্তাপ এসে যায়, একটা জ্বর এসে যায়। এবার যদি মুরগির মালিক যদি তার দেওয়া ডিমগুলো যদি তার পেটের ভিতরে দিয়ে দেয়, সালাম আলাইকুম,
আমি হাসপাতাল ডাইরেক্ট আবার লয়ে আইছি।
মাশাআল্লাহ,
আমার চিকিৎসা করতে আমার বাতিজা
ভালো হয়েছে, ভালো হয়েছে, ইনশাআল্লাহ। আল্লাহ সুস্থ করে দেবে, আল্লাহ সুস্থ করে দেবে। আপনাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আখলাক হায়দার সাহেব অসুস্থ মানুষ, আপনাদের কাছে দেখা করতে সালাম দিতে এসেছেন। আল্লাহ পাক ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুক। একটু আছেন তো কিছুক্ষণ ইনশাআল্লাহ।
আমরা কথা শুনি না।
আচ্ছা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আমরা এটা কইলে হইব না, ঠিক আছে ইনশাআল্লাহ। মুরগিটার গায়ে যখন জ্বর আসে, তখন মালিক যখন তার দেওয়া ডিমগুলো যদি তার পেটের ভিতরে দিয়ে দেয়, আমরা তো দেখি ডিমগুলো তার পেটের ভিতরে, আসলে পেটের ভিতরে দিয়ে সে বসে থাকে না, বরং 24 ঘন্টা তার ঠোঁট দেয়া ডিমগুলোকে বারবার বারবার উলটপালট করে দেয়। আল্লাহু আকবার বলবেন না? এই মুরগি কোনোদিন ইউনিভার্সিটিতে পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, এই মুরগিটা কোনোদিন বক্তার আলোচনা শুনে নাই, কোনো পীরের হাতে বয়াত গ্রহণ করে নাই, কোন রাজনৈতিক নেতার মিছিলে কোনোদিন যায় নাই, কোনোদিন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয় নাই। আমার ভাইয়েরা, এই মা মুরগিটার দেমাগের ভিতরে এই বুঝটা যিনি দিলেন, ডিমটাকে উলট পালট করে দাও, তাহলে তাটা পরিপূর্ণভাবে সব দিকে সমানভাবে লাগবে। যিনি এই বুঝ ডিম মুরগির ভিতরে দিলেন তিনি কে? সে আল্লাহ এখন আগের মতো আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আমার ভাইয়ারা, ডিমের ভিতরে সাধারণত তিনটা অংশ, একদম ভিতরে থাকে হলুদ অংশ, এটাকে কি বলে? বাকি যারা জবাব দিলেন না, জানেন না মনে হয় কি বলে। আমার ভাইরা, কুসুমের উপরে একটা সাদা তরল পদার্থ আছে, আছে না নাই? এর উপরে থাকে কভার। হ্যাঁ, কয়টা অংশ হলো? উপরে সাদা কভার, এর নিচে সাদা তরল অংশ, একদম মাঝখানে হলো হলুদ অংশ, যাকে কুসুম বলে। রব কাকে বলে? এমন রবকে বাদ দিয়া কার পিছনে ঘুরি, কার গোলামি করি, কার আইন মানি? তিনি আমার রব, তার প্রশংসা করতে আমাদেরকে তিনি নির্দেশ দিলেন। মা মুরগিটা যখন তা দেওয়া শুরু করে, হলুদ অংশ থেকে বাচ্চা জন্ম নেওয়া শুরু হয়। আল্লাহু আকবার। এর ভিতরে কি বাচ্চা ছিল? নাই থেকে রব কাকে বলে? নাই থেকে যিনি অস্তিত্বে আনেন, লালন পালন করেন, পূর্ণতা দেন, তার নাম। হলুদ অংশ থেকে বাচ্চার জন্ম নেওয়া শুরু হয়।
ধীরে ধীরে বাচ্চাটা বড় হয়, এটা খাবে কি, এর রিজিকের ব্যবস্থা কই? পৃথিবীর কোন চিকিৎসা বিজ্ঞান আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই মায়ের পেটের ভিতরে সন্তানের মুখে রিজিক দিতে পারে, আজ পর্যন্ত এমন কোন চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার হয় নাই ডিমের ভিতরে ফুটন্ত বাচ্চার মুখে রিজিক দিতে পারে। তিনি আমার এমন রব, তিনি আমার এমন রব, তিনি আমার এমন আল্লাহ, তিনি আমার এমন আল্লাহ, তিনি আমার এমন আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে না। আল্লাহু আকবার। এই মাত্র বাচ্চাটা জন্ম নিল, তাকে আল্লাহ রিজিকের অভাবে তাকে মারে না, ওর জন্য তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। অথচ আমি আপনি আশরাফুল মাখলুকাত মানুষ, আমরা এই রিজিকের জন্য আল্লাহর গোলামিও বাদ দিয়ে দেই, নামাজ পড়ার সময় পাই না, শুধু ধান্দা, শুধু ধান্দা, শুধু ধান্দা, ডান হাতেও কামাই, বাম হাতেও কামাই। কন সুবহানাল্লাহ। ও কয় সুবহানাল্লাহ, কি কয় বক্তারা আজকে সুর দিয়া যা কয় পাবলিকের লগে লগে তাই। আমার ভাইয়েরা, এবার বাচ্চাটা খাবে কি? ওই উপরের কভারের নিচে হলুদ অংশের উপরে যে সাদা তরল পদার্থটা, এটাই হলো তার রিজিক, এটাই হলো তার রিজিক। সে জন্ম নেয়, ধীরে ধীরে বড় হয়, আর সাদা তরল অংশ থেকে খেতে থাকে, খেতে খেতে একটা সময় তরল অংশ শেষ হয়ে যায়, হলুদ অংশে পরিপূর্ণ পরিপুষ্ট একটা বাচ্চা জন্ম নেয়। সাদা অংশ যত কমে, উপরে সাদা কভার তত পাতলা হয়। আল্লাহু আকবার বলবেন না? আমার ভাইয়েরা, এই ব্যবস্থাপনা কোন সরকার করছে, কোন বিরোধী দল করছে, কোন হুজুরে করছে, কোন পীর সাহেবে করছে, কোন নেতায় করছে? জবাব দেয় না, এই পর্যন্ত কথা কয় নাই। আবু নছর আশ্রাফী করছে। এই ব্যবস্থাপনা যিনি করছেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সাদা অংশটা কমে কমে একদম শেষ হয়ে যায়, উপরের সাদা কভারটা একদম পাতলা হয়ে যায়। এখন আর এই কভারের নিচে বাচ্চাটার জন্য কোনো রিজিক নাই, কোনো রিজিক নাই। তিনি আমার এমন রব, তিনি আমার এমন রব, এ বাচ্চাটা এখন খাবে কি? তার ভিতরে এখন আর কোনো রিজিক নাই। মালিক তিনি আমার এমন রব, এই ছোট্ট বাচ্চাটার ভিতরে তিনি এতটুকু বুঝ দেন, এখন আর তোর ভিতরে এখানে রিজিক নাই, তোর রিজিক এখন এই কভারের বাহিরে দুনিয়াতে, এই কভার থেকে ফুটে বাহির হলে না হলে পরে রিজিক পাবি না। তোর মুখে যে দুটো ছোট্ট ঠোঁট আছে, ঠোঁট দিয়ে উপরে কভারে আঘাত কর। আল্লাহু আকবার। এই বাচ্চাটা উপরে কভারে আঘাত করে, আস্তে আস্তে করে আঘাত করলে উপরে পাতলা কভারটা ছোট্ট বাচ্চার আঘাতে একদম ফেটে যায়, এরপর বাচ্চাটা বের হয়। এই পদ্ধতি যিনি করেছেন, নাই থেকে যাকে দুনিয়াতে আনলেন, আমার ভাইয়েরা, তিনি আর কেউ নন, তিনি হলেন রব মালিক। সূরা ফাতিহার ভিতরে এমন রবের প্রশংসা করার জন্য বলেছেন, আমি আপনি এই জন্যই প্রতিদিন বলি আলহামদুলিল্লাহি রব্বিল, সব প্রশংসা ওই আল্লাহর যিনি তামাম জগতের। আমার ভাইরা, প্রশংসা হবে কার?